মেহেদী শুভ ভাইকে।
ইন্টারভিউ হবে না তাহলে কি এখানে
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
মানে এটাই কি রিজন ছিল?
না না, মেহেদী শুভ ভাইয়াকে তো জুতা রাখার জন্য, লায়লার জুতা পরিষ্কার করার জন্য আমি রাখছিলাম।
না না, দুষ্টামি করে বলতেছে। না না না।
আচ্ছা, ওইরকম কিছু না।
আরে না, মেহেদী শুভ ভাই খুব ভালো একটা ছেলে, ইনোসেন্ট একটা ছেলে। ওনারা আর্টিস্ট হিসেবে কাজ করেছে।
আর্টিস্ট তাহলে এখন কেন নাই আপু, এটা জানতে চাচ্ছি।
আছে।
এখন এখন আমার সাথে আর লায়লার সাথে হচ্ছে ভাইরাল শুটগুলো বেশি আর কি কাজ করে যাচ্ছে ইদানিং।
ভিডিওতে
এবং নৌকার ভিতরে আমাদের একটা শুট আছে, ওনারা ফটোশুটের জন্য নিয়েছিল, ক্যামেরাম্যান ওনারা আমাদেরকে হায়ার করছিল, একসাথে এখন জুটি হিসাবে কাজ করছি আর কি।
এই কাজগুলো কি সামনে আরো দেখবো?
হ্যাঁ, সামনে একটা শর্ট ফিল্ম
মানে যার সাথে আমি অভিনয় করি
ভালোবাসা, শর্ট ফিল্মের নামটা বলে দাও, ভালোবাসার কাঠগোলাপ।
ওকে, তাহলে ইমরান এখন আউট, আপাতত কে ইন হচ্ছে এটা আমরা দেখবো সামনে নাকি?
তুই ইন হয়ে যা।
হতেও পারে, কারণ আপুকে আমি ভীষণ ভালোবাসি একজন মানুষ হিসেবে।
এটা অলওয়েজ আমি জানি যে সোহাগ আমাকে ভীষণ ভালোবাসে এবং ভীষণ রেসপেক্ট করে।
অবশ্যই।
ওর কথাবার্তায় বলুক।
এই যে কাটবে।
এদিকে এদিকে
লাইলা একটু সাইড।
তুমি এদিকে এদিকে।
আমি দুইটা চেয়ার একসাথে করি, সবাই একসাথে দাঁড়াই। ভাই এখন কাইটেন না, কারণ বার্থডে তো সবসময় একটু ভাই আমি কাইটো না এখন।
আল্লাহ।
দাঁড়াও দাঁড়াও,
আরে
আপু আপু কেক কাটতে দেন আপু।
এই আছে ভাই, আপনি
আমি কাটবো।
মানবো না, এটা মানবো না, আমরা ধরতে হবে না।
হাত ছড়াও।
এতবার কেক কাটতে পারবো না।
এই হাত ছড়ানো না। এই ভিডিও হবে কিন্তু, হাত ছড়ে, হাত ছড়ে।
এই দাঁড়াও।
ওরা জোর করে কাটতে চাচ্ছে, জন্মদিন তো আমার।
Happy birthday.
এই সবাই আমাকে খাওয়াবা না, এইভাবে না, সিরিয়াল লাইন ধরে।
সিরিয়াল দিয়ে খাও।
লিখন ভাই কই?
আগে ফার্স্টে
আসো বলো।
শুভ ভাই।
এই ফার্স্টে ফাতিন খাওয়াবে আমাকে।
হ্যাপি বার্থডে টু you. এই সবাই হাততালি করে।
না না ভাই, খাইতে হবে। এটা কেমন? না না ভাই, আমরা খাবো, খাইতে হবে। খায় না কে ভাই? খায় না কে? একটু খান লিখন ভাই।
এ ভাই, আমি কই গেলাম ভাই?
আমি
ভাই আমি
এই ইয়া কই?
এই তোমরা
ভাই কই আসেন, নেন। আসেন আসেন।
আমি আসতে পরে।
বাতিন একটু নাও।
আপনি নিজেরটা নিজে খেতে পারেন।
একটু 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 নাও নাও। এই কে কে খাবে? আমি
এই দেখেন আমারটা দেখেন, সব ঢুকাইতে দেখছেন। হ্যাঁ ভাই আপনি সরেন।
আমার
ভাই
এই যে আরেকবার খাও। এই যে এক হুজুর খাওয়াই দিতেছে আমাদের কলিজার ভাই।
দেখেন দেখেন ভাই, এই আস্তে যান নিচ দিয়ে।
এই আর কে কে খাওয়াবে?
ছুরি গো, ছুরি গো।
এ আর কে কে খাওয়াবে চলে আসেন।
এই শুভ, কে খাওয়াইছো?
সে বাদ হয়ে যাবে এখান থেকে,
সে আউট হয়ে যাবে, তার উইকেট পড়ে যাবে।
ফাহিমকে দাও।
এই সাহসী কণ্ঠ নাম আছে নাকি?
আমার মেকআপের মধ্যে পানি লাগাইছে।
হ্যাঁ ভাই, তুমি চাচ্ছ না যে আপু এখানে বসে থাকো, এর জন্য তুমি পানি মারছো।
বিডি ইমরান।
বিডি
ইমরান এদিকে আয়।
ইমরান এদিকে আয়।
এই বিডি ইমরান,
এই বিডি ইমরান,
এই বিডি ইমরান কই?
লটারিতে
তুই R15 bike জিতছস ভাই।
গাড়ি দিচ্ছে আপু, গাড়ি গাড়ি চাবিটা দিচ্ছে। এদিকে আয়, এদিকে আয়।
ইমরান লটারিতে R15 bike জিতে গেছে ভাই।
গাড়ির চাবি দিতে আসছে।
আচ্ছা লটারিতে বিডি ইমরান।
হ্যাঁ আপু, এতগুলো নাম বাদ দিয়ে আপনি বিডি ইমরানের নাম তুললেন আগেই।
বিডি ইমরান একটা নেচে দেখাবে।
হ্যাঁ বিডি ইমরান।
কি পাইছে? বিডি ইমরান কি পাইছে?
বেড়া পাইছে।
তোর পার্টনার লগে বলতে পারিস। ভাই বক্সটা কই, বক্সটা?
এই যে বক্সটা।
ভাই ইমরান ভাই, আপনি এখন নাচতে হবে।
মোবাইল কার?
এই ছবি উঠে দে তো। ছবি উঠে দে, ছবি উঠে দে।
এই ভাইয়া দাঁড়াও, দাঁড়াও ওদিকে দাঁড়াও। আরেকজনের আনা ফুল কেন?
এখানে লাইট পাচ্ছেন না?
আইফোনে একটু বেশ লাগবে। ভিডিও ডাবল এক ক্লিক লাগলে পরে ক্লিক দিলে হয় না।
কে কে খায় নাই কোনো বর্ষণ খায়।
মানে ক্লিক করলাম না, ভিডিও হয় না, অনেক সময় লক হয়ে যায়, হয় না।
সবাই না, সবাই খাবার দিয়ে দাও, সবাই খা।